আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা এই এই ভাইটার একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি। প্রিয় দর্শক, এই ভাইটা একটা সমস্যায় জর্জরিত, তার ফ্যামিলিগত একটা সমস্যার সাথে জড়িত। আমরা এখন শুনবো তার মুখ থেকে এই যে এই ভাইয়ের সাথে কি হয়েছে তার বিবাহিত জীবনে, সংসার জীবনে, এগুলো আমাদের সামনে সাথে এই শেয়ার করবেন এবং বিস্তারিত কথা তুলে ধরবেন। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন আর আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। জি বলেন, আপনার নাম কি কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জুয়েল,
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে বিনিহারা।
বিনিয়ারা। আচ্ছা জুয়েল, এই যে আপনার জীবনে, বিবাহিত জীবনে যে সমস্যাটা আপনার সাথে ঘটে গিয়েছে, আপনার স্ত্রীর সাথে, আপনার এই শাশুড়ির সাথে, আপনার মার সাথে, যে এগুলো আমাদেরকে একটু খুলে বলেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদেরকে হিন্দু মুসলিম, হিন্দুকে জানাই নমস্কার, মুসলিমকে জানাই আসসালামু আলাইকুম। আমার নাম হলো ভাই মোহাম্মদ জুয়েল। আমার বাবার নাম হলো মোহাম্মদ মরজিন আক্তার লিজু। ওয়াইফের বাড়ি হচ্ছে মোহাম্মদনগর।
হুম।
এখন আমার বিবাহিত জীবনে আমি অনেক কষ্টের মধ্যে আছি। আমার শাশুড়ির আমার শাশুড়ির আমার ওয়াইফের বোন সহ আমাকে মিলে ওনারা ওনারা মাঝি তিনি চারিজন মিলে আমাকে মারধর করছে। মারধর করানোর পর তাও আমি কি ওকে গ্রহণ করে নিছি। কেন ওনার
আচ্ছা, আপনার সাথে এই নির্যাতনটা কি জন্য হয়েছে একটু বলেন তো।
নির্যাতনটা হয়েছিল একটা মোবাইলের বিষয় নিয়ে,
হুম।
একটা মোবাইলের বিষয় নিয়ে, সামান্য একটা টাচ মোবাইলের বিষয় নিয়ে উনি সংসারটা ভেঙে ফেলতে চাই।
একটা টাচ মোবাইলের জন্য তোমাদের
হ্যাঁ, আমার মেয়ে কোশ্চেন দিয়ে এ টাকা আমি খাই নাই, আল্লাহ আমাকে এ টাকা খাওক না, খাবাক না, আমি এ টাকা জীবনে কামনা। কুড়ি হাজার টাকা নিছে, দশ হাজার টাকা আমার মা নিছে, আর দশ হাজার টাকা আমার ওয়াইফ নিছে। এ টাকা দিয়ে আমার ওয়াইফ একটা মোবাইল কিনছিল, আট হাজার ছশো টাকা দিয়ে মোবাইলটা কিনছিল, টাচ মোবাইল।
হুম। আট হাজার ছয়শো টাকা দিয়ে টাচ মোবাইলটা কিনছিল।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে?
এখন মোবাইলটা কেনানোর পরে এবং দশ পনেরো দিন হয়ে যায়, আমি মোবাইলটা নিয়ে বাহির হয়েছিলাম।
হুম।
বাহির হওয়ার পরে এখন আমার এখন আমার থেকে একজন সিএনজি ড্রাইভার পাবে টাকা, ছশো টাকা পাবে।
বাহির পাওয়ার পর কি হয়েছিল আপনার সাথে ঘটনা? হুম।
আমি এই মোবাইলটা বন্ধক দিয়ে ছশো টাকা দিছিলাম।
কাকে দিয়েছিলেন? সিএনজি ড্রাইভারকে?
হ্যাঁ, সিএনজি ড্রাইভারকে দিছিলাম।
হুম।
কেন মান সম্মানটা বাঁচাতে হইব, কেন এখানে আছে আমার মামা মামা তারা।
ওই সিএনজি ড্রাইভারটা তোমার থেকে টাকা পাইতো, যার কারণে তুমি এই সিএনজি ড্রাইভারের কাছে এই মোবাইলটা বিক্রি বিক্রি করে মোবাইলটা বিক্রি করে তুমি।
হুম, বিক্রি করি নাই, বাঁধা দিছিলাম। বাঁধা দিয়ে সিএনজি ড্রাইভারকে তারপর টাকা দিছিলাম, ছশো টাকা দিছিলাম।
আচ্ছা।
এখন আমার ওয়াইফ বল ভাবছে আমি নেশা খাই খাইছি।
হুম।
না, আমি নেশা খাই নাই।
হুম।
আমি আমার ফোলার সনকে বলতেছি আমি নেশা খাইলাম না এ সময়।
আচ্ছা কাকা, আপনি কি নেশা করতেন?
আমি আগে নেশা করতাম, এখন নেশার প্রতি এখন এরকম গিয়া নাই।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আপনার মূলত এই আপনার সাথে যে ঘটনাটা ঘটছে মূলত কি বিষয় নিয়ে ঘটছে ওইটাই একটু ক্লিয়ারলি বলবেন আমাদেরকে?
মূলত হ্যাঁ বলতেছি তো, যখন আমার মা আসলে মোবাইলটা নেওয়ার জন্য, মোবাইলটা সরাইয়া আমার মেয়া আমার মা লইয়া চলে গেছে বাড়িতে। বাড়িতে যাওয়ার পর এখন আমার ওয়াইফ আমার মাকে যা তা যা তা গালাগাছ ব্যবহার করে, মানে যা তা খারাপ ব্যবহার করে, যা তা বলতেছে। আমি তখন ঘরে আসছিলাম না। তখন আমার মা আমাকে খুলে বলে,
তখন তুমি কইছিলা?
আমি তখন আসছিলাম মসজিদ টেক,
ওখানে কি করতে ছিল যে?
এখানে আমি গাড়ি চালাইতাম, গাড়ি সিএনজি বদরহালের গাড়ি চালাতাম, গেছিলাম।
কি গাড়ি? আচ্ছা, তুমি গাড়ি চালাতে গেছিলা, আহ, তারপরে
হুম, গাড়ি থেকে এসে উনি
শুনতেছেন যে তোমার ওয়াইফের সাথে তোমার এই
হুম আমার মার সাথে ঝগড়া হয়েছিল মোবাইলের বিষয় নিয়ে।
ওই মোবাইলটা বিষয় নিয়ে না?
এখন শান্তিরহাট বেশ বাজারে মোবাইলটা আমার ওয়াইফ এরকম যাত্রা মেরে নিয়ে ফেলছে, কয় মোবাইলটা দেয় আমার মার থেকে।
হুম। কার থেকে? কার থেকে? হ্যাঁ।
দেখেন আপনি এখন চিন্তা করেন, মেয়েটি কেমন মেয়ে,
মেয়েটা তো তোমার ওয়াইফ, তোমার মা তো তার শাশুড়ি হয় নাকি?
আমার ওয়াইফ, হুম, আমার ওয়াইফের কথা বলতেছি।
তারপরে শাশুড়ি থেকে মোবাইলটা কেন হারিয়ে কেড়ে নিল এটা?
হ্যাঁ,
হুম, বলো। তারপরে?
তারপরে এখন মোবাইলটা নিয়ে যখন ও যখন বাড়িতে চলে গেছে, আমি ওকে আনতে যাওয়ার জন্য গেছিলাম। উনি বলছে আমার ভাত খাবো না।